এই মুহূর্তে আমি আছি গড়িয়াহাটে Dacca Jewellery House এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার আপনাদের, ভালো আছি, তুমি কেমন আছো?
কেমন আছো? আমিও ভালো আছি। আজকে মাস্ক ছাড়া এবং আশা করছি সঞ্জয় দাকে যারা যারা দেখতে চেয়েছিলে প্রথমবার দেখে নাও। অনেকে বলতো সঞ্জয় দা মাস্ক পরে থাকো কেন, মাস্ক পরে থাকো কেন, তাই একটা ভিডিওতে সঞ্জয় দাকে দেখিয়ে দিলাম।
অবশ্যই। হুম।
এবার রাস্তাঘাটে সবাই চিনতে পারবে আর সঞ্জয় দা সঞ্জয় দা বলে ডাকবে কিন্তু। কেমন আছো?
এই আপাতত একটু ভালো, শরীরটা একটু ডিস্টার্ব ছিল, এখন আপাতত ঠিক আছে।
অনেকদিন পরে ঢাকার ভিডিও, আশা করছি অনেক তুমি কালেকশন রেখেছো আমার ভিউয়ার্সদের জন্য, তাহলে একদম সময় নষ্ট করবো না।
হুম। একটু দেরি হয়েছে, বাট কালেকশনগুলো একদম লেটেস্ট।
একটু না, অনেকটাই দেরি হয়েছে, হ্যাঁ, বিভিন্ন কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আজকে রেটটা কত আছে?
আজকে ছ হাজার নশো নব্বই টাকা হালকা।
আচ্ছা, আর সোনার দাম তো অনেক বেশি, আর Dacca Jewellery House মানে আমরা জানি হালকা ওজনের গয়না, ডিসকাউন্ট দেবে তো আমার ভিউয়ার্সদেরকে?
হালকা একটু অবশ্যই।
একদম, তাহলে ভালো একটা ডিসকাউন্ট দিও মেকিং চার্জ। আর সঞ্জয় দাকে যে দেখিয়ে দিলাম, তোমরা যারা আসবে অবশ্যই সঞ্জয় দার কাছে এসো এবং গয়না নিয়েও সঞ্জয় দা অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট করে দেবে, ঠিক আছে?
হুম হুম হুম। যতটা ফ্রেশ।
একদম ঠিক আছে। এবার আমরা দেখবো গয়নার কুরিয়ার কোথায় কোথায় গেল একটু বলো।
কোরিয়া রিসেন্ট আমরা যেটা পাঠিয়েছি আন্দামান নিকোবর, তাছাড়া তো আমাদের যেটা চন্দননগর একটা কমন ব্যাপার থাকে, এখানে বেশ ভালোই যে বিহারে গেছে, ঝাড়খণ্ড যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া রিসেন্ট যেটা দু একদিন আগে পাঠিয়ে সেটা হলো শিয়ালদা।
কলকাতার মধ্যেই, মানে কলকাতার মধ্যেই বাড়িতে বসেও গয়না যাচ্ছে, তাই তো?
একদম। হ্যাঁ, হ্যাঁ।
খুব ভালো একদম। এবং Dacca Jewellery House আছে একদম গড়িয়াহাট মোড়ে, যেটা যশোদা ভবন আছে, একদম যশোদা ভবনের নিচে, গড়িয়াহাট থেকে রুবির দিকে যেতে বাঁ দিকে যেটা প্রথম সোনার দোকান, সেটাই হচ্ছে Dacca Jewellery House. এত সুন্দর সুন্দর কানের দুল রেখেছি তোমাদের জন্য, দেখো শেয়ার করছি আস্তে আস্তে ধরে ধরে প্রত্যেকটা ডিজাইন আজকে আমরা দেখাবো। শুরুতে আমি তোমাদের যেটা দিয়ে দেখানো শুরু করব, এটা না দেখালেই না শুরুতে, কারণ দেখো এত বড় ঝুমকা, ওয়েট দেখে কিন্তু অবাক হয়ে যাবে। ঝুমকার যে লুক, এটা মোটামুটি আমি সাধারণত আমার দেখেই মনে হচ্ছিল এটা হয়তো মিনিমাম তিরিশ গ্রাম তো হবেই, তিরিশ না হলেও এটা সাতাশ আঠাশ গ্রাম তো হওয়া উচিত, কিন্তু আমি সত্যি মানে ওয়েট দেখে কিন্তু অবাক হয়ে গেছি। ওয়েটটা কত দেখো, আঠেরো গ্রাম তিরিশ মিলিগ্রাম। তোমরাই দেখো eighteen point zero three zero, আঠেরো গ্রাম তিরিশ মিলিগ্রামের এত সুন্দর ঝুমকা, মানে আমি জাস্ট অবাক হয়ে যাচ্ছি যে এই ওয়েটে ঝুমকাটা কতটা বড়। দেখো দাম কত আসবে,
এক লাখ একান্ন হাজার।
ওয়ান লাখ ফিফটি ওয়ান থাউজেন্ডের মধ্যে আসবে এরকম এক জোড়া ঝুমকা, দেখে নিলাম। আচ্ছা, এইরকমই আরো এক জোড়া ঝুমকা শেয়ার করছি, ডিজাইনটা একটু আলাদা, এটার ওয়েট কিন্তু আরো কম,
Seventeen point eight seven.
একদম seventeen point eight seven zero, সতেরো গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের এই ঝুমকাটা জাস্ট অসাধারণ। দেখো দুটো কোনোটার থেকে কিন্তু কোনোটা কোনো অংশে কম না, খুব সুন্দর দুটোই। কত আসবে বলো, দাম কত আসবে?
Seventeen point
Seventeen point eight seven zero, সতেরো গ্রাম আটশো সত্তর মিলিগ্রামের এরকম এক জোড়া ঝুমকার দাম কত আসবে?
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ পঞ্চাশ হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া ঝুমকা আসবে। দেখে নিলাম। তোমরা কানবালা দেখতে চাইছিলে, খুব সুন্দর কানবালা, ওয়েটও ভীষণ কম, মাত্র চার গ্রাম চারশো ষাট মিলিগ্রাম জোড়া। এইরকম এক জোড়া কানবালার দাম কত আসবে বলো?
আটত্রিশ হাজার চারশো টাকা।
আটত্রিশ হাজার চারশো টাকাতে এরকম এক জোড়া কানবালা আসবে। দেখলাম। আচ্ছা, এবার একটু অন্য রকমের কানের দুল, অনেকে এই ধরনের ডিজাইন পছন্দ করেন।
এটা মনিদি তোমার তরফ থেকেই করা, তুমি বারবার রিকোয়েস্ট করে তোমার ভিউয়ার্স এই ডিজাইনটা পছন্দ করছে এবং কাস্টমারদের অনেক কোয়ারি, তো সেই জন্য এই জিনিসটাকে আমরা বানিয়েছি।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
এটা খুবই লাইট ওয়েটের মধ্যে, এটা ইস্টার্ন ওয়েস্টার্ন সব রকম ড্রেসের সাথেই যাবে।
একদম, এটা কিন্তু ভিউয়ার্সদের রিকোয়েস্টেই বানানো। একদম। দেখো এটা চার গ্রাম আটশো সত্তর মিলিগ্রাম, খুব সুন্দর। ঢাকার ডিজাইন নিয়ে কিন্তু কোনো কথা হবে না, হালকাতে এত সুন্দর, এই ওয়েটের মধ্যে দারুণ দারুণ ডিজাইনটা। দাম কত আসবে?
একচল্লিশ হাজার নশো টাকা,
একচল্লিশ হাজার নশো টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। নেক্সট আর একটা কানবালা, এটার ওয়েট আছে আট গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম জোড়া। দেখো এটা আছে আট গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম জোড়া। দাম কত আসবে?
সত্তর হাজার টাকা মতো,
সত্তর হাজার, সেভেন্টি থাউজেন্ডে এরকম এক জোড়া কানবালা আসবে। আচ্ছা, পরেরটা দেখো ছ গ্রাম একশো মিলিগ্রাম, ছ গ্রাম একশো মিলিগ্রামের কানের দুল, একদম নতুন।
একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকা,
এটা একান্ন হাজার আটশো পঞ্চাশ টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে, ঠিক আছে। আচ্ছা, পরেরটা দেখো মাত্র চার গ্রাম দুশো আশি মিলিগ্রাম, মাত্র চার গ্রাম দুশো আশি মিলিগ্রাম, কত আসবে?
ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
ছত্রিশ হাজার পাঁচশো টাকাতে এরকম এক জোড়া কানের দুল আসছে। দেখে নিলাম। আচ্ছা সঞ্জয় দা এইটা দাও এবার। এই দুলটা দেখো কি দারুণ হয়েছে, অসাধারণ হয়েছে দুলটা।
তো ভিউয়ার্সদের বলবো যাদের যেটা পছন্দ থাকে ইমিডিয়েট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার সাথে কন্ট্যাক্ট করতে।
ওয়েট আছে একদম, স্ক্রিনশট নাও, বুক করে নাও। ন গ্রাম দশ মিলিগ্রাম, খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর, এত সুন্দর না ডিজাইনটা। কত আসবে?
ছিয়াত্তর হাজার তিনশো টাকা,
এটা ছিয়াত্তর হাজার তিনশো টাকাতে আসবে এরকম এক জোড়া কানের দুল। ওকে, আচ্ছা পরের ডিজাইনটা দাও। এটা আছে আট গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, দারুণ তো। আট গ্রাম সাতশো পঞ্চাশ মিলিগ্রামে এক জোড়া কানের দুল, চুয়াত্তর হাজার পাঁচশো টাকা।
চুয়াত্তর হাজার পাঁচশো টাকা,
এই কানবালাটা দাও, এখানে আর একটা কানবালা আছে দেখে নি। এবং এটার ওয়েট আছে পাঁচ গ্রাম আটশো নব্বই, পাঁচ গ্রাম আটশো নব্বই মিলিগ্রাম জোড়া, কত আসবে?
পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পঞ্চাশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, এখানে একটা বড় কানবালা তেরো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রাম, তেরো গ্রাম ছশো চল্লিশ মিলিগ্রামের কানবালা আছে, কত আসবে?
এক এক লাখ চোদ্দো হাজার টাকা।
এক লাখ চোদ্দ হাজার টাকার মধ্যে আসবে। পিছনে দুটো ঝুমকা আছে, একটু দিয়ে দাও, ওই ঝুমকাগুলো একটু দেখিয়ে দিই। এইগুলো সব দেখানো হয়ে গেছে, এই দুটো ঝুমকা আমাকে একটু প্লিজ দাও।
হুম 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 এটা একটা দু থাকে।
একদম দু থাকে ঝুমকার ওয়েট আছে eight point six five zero gram, আট গ্রাম ছশো পঞ্চাশ মিলিগ্রাম। এইরকম এক জোড়া ঝুমকার দাম কত আসবে?
তিয়াত্তর হাজার নশো টাকা,
তিয়াত্তর হাজার নশো টাকাতে এরকম এক জোড়া ঝুমকা আসবে। হালকা ওজনের লকেট দেখাবো, দেখো ওয়েট আছে মাত্র ছশো সত্তর মিলিগ্রাম, মাত্র ছশো সত্তর মিলিগ্রামের লকেট। এটার দাম কত আসবে?
সাড়ে ছ হাজার টাকা,
সাড়ে ছ হাজার টাকা। আচ্ছা, পরেরটা দেখো, ওয়েট আছে মাত্র আটশো নব্বই মিলিগ্রাম, মাত্র আটশো নব্বই মিলিগ্রাম। দাম বলো?
আট হাজার দুশো টাকা,
আট হাজার দুশো টাকা। আচ্ছা দেখো, এটা এটা একদম লাইট ওয়েটের কানের দুল, গিফট করার জন্য ভালো। সাতশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়াতে আছে, মাত্র সাতশো পঞ্চাশ মিলিগ্রামের কানের দুল। কত আসবে?
সাত হাজার একশো টাকা,
সাত হাজার একশো টাকা। ওকে, এটা তো ভীষণ ফেমাস, এটা দেখে নাও। এটার ওয়েট আছে মাত্র তিন গ্রাম চারশো আশি মিলিগ্রাম জোড়া, মাত্র তিন গ্রাম চারশো আশি মিলিগ্রাম জোড়া, তিরিশ হাজার টাকার মধ্যে আসবে।
তিরিশ হাজার টাকা,
আচ্ছা, এরপরে যেটা দেখবো এটা আছে মাত্র আটশো কুড়ি মিলিগ্রাম জোড়া, মাত্র আটশো কুড়ি মিলিগ্রাম জোড়া। দাম বলো?
সাত হাজার ছশো টাকা,
সাত হাজার ছশো টাকা। ওকে, দেখো মাত্র এক গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, মাত্র এক গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, মাত্র এক গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, বারো হাজার।
বারো হাজার টাকা,
ওকে, আচ্ছা এই ডলফিনটা দেখো, মাত্র এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, মাত্র এক গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম,
এগারো হাজার দুশো টাকা,
এগারো হাজার দুশো টাকা। এগুলোর ওপর মজুরিতে তোমরা ডিসকাউন্ট পাবে, সে কারণে অবশ্যই মনিদের চ্যানেলের কথাটা কিন্তু একটু উল্লেখ করো। এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম আছে জোড়া, এক গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম জোড়া, দাম বলো?
দশ হাজার টাকা,
দশ হাজার টাকার মধ্যে আসবে। আচ্ছা, আংটি দেখবো, খুব সুন্দর সুন্দর আংটি, তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের, এটা একটা বিয়ের আংটি, ময়ূর ডিজাইনের, দারুণ ডিজাইনটা। দাম কত আসবে?
তিরিশ হাজার আটশো টাকা,
তিরিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে। পরেরটা দেখো, দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম আছে, দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রামের আংটি,
আঠেরো হাজার সাতশো টাকা,
আঠেরো হাজার সাতশো টাকার মধ্যে আসছে। আর একটা আংটি দেখবো, ওয়েট আছে তিন গ্রাম তিরিশ মিলিগ্রাম, মানে three point zero three zero gram. কত দাম আসবে এটার?
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা,
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এক গ্রাম চারশো দশ মিলিগ্রামের এক জোড়া একদম হালকা ওজনের সবসময় পরে থাকার কানের দুল, দামটা বলো?
বারো হাজার দুশো পঞ্চাশ।
বারো হাজার দুশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট যেটা আমরা দেখবো এটা আছে এক গ্রাম চারশো মিলিগ্রাম। প্রচুর গয়না রেখেছি আজকের ভিডিওতে, এক গ্রাম চারশো।
কানদুল তো, কানদুল তো
হ্যাঁ একদম এত হালকা ওজন, সঞ্জয় দা নিজেই বিশ্বাস করতে পারছে না, আবার দেখছে। দাম কত?
ন হাজার নশো টাকা।
ন হাজার নশো টাকার মধ্যে আসবে। আচ্ছা, একটা আংটি দেখো, তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম, তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের আংটির দাম কত আসবে?
তিন গ্রাম পাঁচশো চল্লিশ,
তিন গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রামের আংটির দাম কত আসবে?
তিরিশ হাজার সাতশো টাকা,
তিরিশ হাজার সাতশো টাকার আংটি। আচ্ছা, এটা দেখো, এটা চার গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের আংটি আছে। চার গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রামের আংটির দাম কত?
ছত্রিশ হাজার আটশো টাকা,
ছত্রিশ হাজার আটশো টাকার মধ্যে আসবে। এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম, এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম কত আসছে? এক গ্রাম ছশো দশ মিলিগ্রাম চোদ্দ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে।
চোদ্দো হাজার পাঁচশো টাকা,
আচ্ছা দেখো পরেরটা, এটা আছে তিন গ্রাম নব্বই মিলিগ্রামের আংটি। এটা আছে তিন গ্রাম নব্বই মিলিগ্রামের আংটির দাম কত?
ছাব্বিশ হাজার নশো টাকা,
ছাব্বিশ হাজার নশোতে আসবে। চার গ্রাম তিনশো নব্বই মিলিগ্রামের আংটি, হালকা ওজনের মধ্যে অনেক বড় ডিজাইন, সাঁইত্রিশ হাজার, থার্টি সেভেন।
সাঁইত্রিশ হাজার টাকা,
আচ্ছা দেখো তিন গ্রাম তিরিশ মিলিগ্রামের আংটি, তিন গ্রাম তিরিশ মিলিগ্রামের আংটি দাম বলো।
ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশ হাজার দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা একদম আর একটা কানের দুল, এগুলো তো রেগুলার ইউজের জন্য বেশ ভালো।
হ্যাঁ, বড়
এক গ্রাম তিরিশ milligram, one point zero three zero, one point zero three zero কত আসবে বলো?
ন হাজার টাকা,
ন হাজার টাকার মধ্যে আসবে। ওকে, এবং আরেকটা যেটা দেখছি এটার ওয়েট আছে চার, এটা কত, সরি এটা হচ্ছে তিন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম জোড়া। এটা দেখো তিন গ্রাম চারশো কুড়ি মিলিগ্রাম জোড়া কত আসছে?
উনত্রিশ হাজার সাতশো টাকা,
উনত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে আসবে। এখানে আছে দু গ্রাম চারশো তিরিশ মিলিগ্রামের একটা ছোট পাশাই বলা যেতে পারে, এটা কত আসবে?
একুশ হাজার
একুশ হাজার টাকার মধ্যে আসবে। একটা লকেট দেখো চারশো সত্তর মিলিগ্রামে, কতটা বড় এবং দাম কিরকম আসছে? এরকম দাম চার হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে।
চার হাজার পাঁচশো টাকা, পাঁচশো।
গয়না তো অনেক বাকি আছে, সেগুলো দেখবো। তার আগে আমার একজন দিদি এসেছেন, দিদির সাথে কথা বলবো। নমস্কার দিদি, কোথা থেকে এসেছেন? মনিদির ভিডিও কেমন লাগে আর আজকে কি নিচ্ছেন?
আমি নিয়েছি একটা ছোট লকেট, মনিদির ভিডিও দেখেই এসেছি, আর টালিগঞ্জ থেকে এসেছি।
আচ্ছা আচ্ছা, ভালো আছেন? আর ভিডিও কতদিন ধরে দেখেন?
দেখছি প্রায় লাস্ট ইয়ার থেকেই দেখছি ম্যাম।
আচ্ছা, আর ভিডিওতে কিছু ভুল ত্রুটি হলে একটু কমেন্ট করে জানাতে পারেন।
নিশ্চয়ই।
আর আগে কি ঢাকাতে ভিজিট করেছেন না আজকে প্রথমবার?
না, আপনার ভিডিও দেখে এর আগের বার ভিজিট করেছিলাম, আর এই সেকেন্ড বার।
আচ্ছা, সেবার কি নিয়েছিলেন?
সেবারও লকেট নিয়েছিলাম।
সেবার কি সঞ্জয় দা ডিসকাউন্ট দিয়েছিল?
আচ্ছা যাই হোক, এবারও ডিসকাউন্ট দেবে, ভালো ডিসকাউন্ট দেবে। ঠিক আছে, নিয়ে নিন।
Thank you.
Thank you so much দিদি, অনেক শুভকামনা আপনার জন্য, আবারও আসবেন। ওকে, নতুন কিছু নেকলেস দেখবো, বিয়ের নেকলেস, এবং একদম হালকা ওজনের মধ্যে। দেখো ওয়েট আছে আট গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম, মাত্র আট গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের এই নেকলেসটা দেখো, গলা ভরাট একটা ভীষণ সুন্দর নতুন ডিজাইনের নেকলেস। দাম কত আসবে এটার?
সত্তর হাজার পাঁচশো টাকা,
সত্তর হাজার পাঁচশো টাকাতে এই নেকলেসটা আসবে। আশা করছি ডিজাইনটা বুঝতে পেরেছো। আচ্ছা পরেরটা দেখবো। পরের নেকলেসটা তিন গ্রাম ছশো সরি পরের নেকলেসের ওয়েট আছে সাত গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, সাত গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম, একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা,
এই নেকলেসটা আসবে একষট্টি হাজার টাকার মধ্যে। দুর্দান্ত দেখতে। আমাকে এখানে সলিড চিকটা বাকি আছে, দেখাতে হবে, একটু দাও। আচ্ছা এখানে যে নেকলেসটা দেখালাম, দেখো এই সলিড চিকটা কিন্তু বাকি ছিল, যেটার ওয়েট আছে ন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, ন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম,
আশি হাজার টাকা,
আশি হাজার টাকার মধ্যে আসবে। আচ্ছা তিন গ্রাম ছশো আশি মিলিগ্রামের সলিড চিক, এটা তিন গ্রাম ছশো আশি মিলিগ্রামের সলিড চিক।
তিন গ্রাম
যেটা সব থেকে ভালো লেগেছে নেকলেসটা, একত্রিশ হাজার দুশো পঞ্চাশে এই সলিড চিকটা আসবে।
একত্রিশ হাজার দুশো পঞ্চাশ টাকা,
ঠিক আছে, এটা এখানেই থাক। আচ্ছা বিয়ের নেকলেস দেখো, ষোলো গ্রাম ছশো নব্বই মিলিগ্রামের নেকলেসটা কতটা চওড়া এবং ভরাট, দারুণ ডিজাইনটা।
এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এক লাখ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা নেকলেস আছে। আচ্ছা চেন লকেট, আচ্ছা যে ওয়েটটা করা আছে সঞ্জয় দা উপরেরটা, এটা কি একসাথে করা আছে? চেন উইথ লকেট, এটা
না, একটা আলাদা আলাদা আছে। এটা আছে তিন গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম নেট ওয়েট।
তিন গ্রাম চারশো নব্বই মিলিগ্রামে কিসে পুরোটা, মানে চেন উইথ লকেট পুরোটা জিনিসটা কি?
অবশ্যই ওই আমি দেখিয়ে দিচ্ছি ব্যাপারটা তুলে, চেন পেন্ডেন্ট এই দেখেন না, হ্যাঁ তিন গ্রাম চারশো নব্বই, আচ্ছা
আচ্ছা একসাথে পুরোটা, এত খুব সুন্দর তো। এর ওয়েট এইভাবেই রাখো, এইভাবেই দেখতে বেশি ভালো লাগছে। তিন গ্রাম চারশো কত?
নব্বই,
তিন গ্রাম চারশো নব্বই চেন উইথ লকেট। লকেটটাও সুন্দর দেখতে আর চেনটাও লাইট ওয়েটের মধ্যে সুন্দর। এগুলো গিফট করার জন্য খুব ভালো, কাছের কাউকে গিফট করার জন্য খুব ভালো, বা মাঝে মাঝে পরার জন্য ভালো। খুব সরু চেন তো, মাঝে মাঝে পরলেই বেশি ভালো থাকবে। কত আসবে এটা?
তিরিশ হাজার পাঁচশো টাকা,
তিরিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে এটা। ওকে, আচ্ছা এইটা দেখো, ডোকিয়া দেখাচ্ছি, ওয়েট বলো।
ছ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রাম,
ছ গ্রাম পাঁচশো সত্তর মিলিগ্রামের ডোকিয়া আসবে
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা,
পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আচ্ছা এটা রাখো। এই এর পরেরটা দেখি, আর একটা চেন লকেট আছে, এটা ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। এটার দামটা কত আসবে?
চার গ্রাম আশি মিলি আশি মিলি,
চার গ্রাম আশি মিলিগ্রামের দাম কত আসবে এটার? চার গ্রাম আশি মিলিগ্রামের চেন লকেটের দাম কত আসবে বলো?
চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকা,
চৌত্রিশ হাজার চারশো পঞ্চাশ টাকার মধ্যে আসবে এটা। আর একটা যেটা দেখবো, এটা এটা তো অসম্ভব সুন্দর দেখতে, চার গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম, কত আসবে এটা?
চার গ্রাম নশো পঞ্চাশ মিলি,
কত আসবে বলো?
বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার, ফর্টি টু থাউজেন্ডের মধ্যে আসবে। এবার অনেকগুলো পাইপ হাসুলি আছে, দেখতে হবে। তার আগে সলিড চিকটা দেখিয়ে দিই। সলিড চিকের ওয়েটটা একটু দেখে বলো আমাকে কত আছে এটার ওয়েট।
এটা ওইটা আছে মনে হয় ছ গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম,
ছ গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম। খুব সুন্দর ডিজাইনটা, হালকা ওজনের মধ্যে। দামটা বলো।
সাতান্ন হাজার পাঁচশো টাকা,
সাতান্ন হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। আর এই নেকলেসটার দিকে কিন্তু বারবার চোখ যাচ্ছে, হালকাতে খুব সুন্দর ডিজাইনটা। দেখো এই নেকলেসটা দেখাচ্ছি, এটা পাইপ হাসুলি আছে, ছ গ্রাম আটশো দশ মিলিগ্রাম। এগুলো খুব চলে, হালকার মধ্যে, দেখতেও ভালো হয় বেশ। এরকম দাম আসবে এগুলোর ফিফটি এইট থাউজেন্ড।
আটান্ন হাজার টাকা,
আর একটা পাইপ হাসুলি আছে, একটু দাও সঞ্জয়ের দিকে এসে। এটা দেখো, এটার ওয়েটটা, ওয়েট আছে ছ গ্রাম পাঁচশো চল্লিশ, এটা ছ গ্রাম পাঁচশো চল্লিশ মিলিগ্রাম,
ছাপ্পান্ন হাজার টাকা।
ফিফটি সিক্স থাউজেন্ড, ছাপ্পান্ন হাজার টাকার মধ্যে আসবে। সেখানে তিন গ্রাম দুশো নব্বই, তিন গ্রাম দুশো নব্বই মিলিগ্রামের সলিড চিকের দাম কত?
তিন গ্রাম ছশো নব্বই, তাই তো?
হ্যাঁ, তিন গ্রাম, তিন গ্রাম দুশো নব্বই,
তিন গ্রাম দুশো নব্বই, আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকা,
আঠাশ হাজার তিনশো পঞ্চাশ টাকার সলিড চিকটা আছে। এটা তো আগেই শেয়ার করেছি। এবার যেটা শেয়ার করব সেটা হচ্ছে নেকলেসটা দেখবো। দেখো এই যে নেকলেসটা আমরা দেখছি, নেকলেসের ওয়েট আছে ন গ্রাম একশো নব্বই, ন গ্রাম একশো নব্বই মিলিগ্রামে। কি সুন্দর না নেকলেসটা। দাম কিরকম আসবে?
Seventy seven thousand six hundred,
Seventy seven thousand six হান্ড্রেডের নেকলেস। দারুণ নেকলেসটা, খুবই সুন্দর। আর এর সাথে যে কানের দুল আছে চার গ্রাম দুশো মিলিগ্রাম জোড়া আছে, চার গ্রাম দুশোতে এক জোড়া কানবালা আসবে,
চার গ্রাম পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা,
পঁয়ত্রিশ হাজার সাতশো টাকার মধ্যে আসছে। আচ্ছা, এবার তোমাদের আমি এখানে আর একটা নেকলেস দেখাচ্ছি। এই নেকলেসটা দেখো, এটার ওয়েট আছে দশ গ্রাম ছশো আশি মিলিগ্রাম, দশ গ্রাম ছশো আশি মিলিগ্রামের এই নেকলেসটা দেখো কত আসবে এটা?
নব্বই হাজার পাঁচশো টাকা,
নব্বই হাজার পাঁচশো টাকার মধ্যে আসবে। এক গ্রাম তিনশো ষাট মিলিগ্রামের নেকলেস, এগুলো অনেকদিন পরে আবার দেখছি। কিরকম দাম আসবে এটার বলো? এটার দাম আসবে মোটামুটি তেরো হাজার।
তেরো হাজার টাকা,
আচ্ছা ধরো এটা, এটা দেখো এক গ্রাম সত্তর মিলিগ্রাম আছে, এক গ্রাম সত্তর মিলিগ্রাম কত আসবে এটা? এক গ্রাম সত্তর মিলিগ্রাম
আট হাজার তিনশো টাকা,
আট হাজার তিনশো। এখানে একটা চিক আছে, দেখে নাও চিকের ওয়েট কিরকম আছে।
এক গ্রাম দুশো তিরিশ মিলিগ্রাম,
আচ্ছা, এক গ্রাম দুশো তিরিশের চিক, দাম আসবে
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা পরেরটা দেখো, এই নেকলেসটার ওয়েট কত আছে?
এই নেকলেসটা ওয়েট আছে মনে হয় এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রাম,
এক গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের দারুণ একটা নেকলেস, কত আসবে বলো, দাম বলো?
ষোলো হাজার তিনশো টাকা,
ষোলো হাজার তিনশো। আর এই কানের দুলটাও দেখতে হবে, এটার ওয়েট আছে আর তিন গ্রাম নশো পঞ্চাশ। দারুণ তো ডিজাইনটা, তিন গ্রাম নশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া, তেত্রিশ হাজার তিনশো টাকা।
তেত্রিশ হাজার তিনশো টাকা।
এখানে একটা পার্লের চিক আছে দেখতে পাচ্ছি, চিকের ওয়েট কত আছে?
এক গ্রাম নশো কুড়ি মিলিগ্রাম মধ্যে
এক গ্রাম নশো কুড়ি মিলিগ্রামের চিক, দাম কত আসবে?
সতেরো হাজার তিনশো টাকা,
সতেরো হাজার তিনশো টাকার চিক আছে, দেখে নিলাম। আচ্ছা, এরপরে যেটা দেখবো এই নেকলেসটা এত সুন্দর হয়েছে, আমি বারবার প্রথম থেকে দেখে আসছি, মানে এত সুন্দর ডিজাইনটা। চোদ্দ গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, দারুণ হয়েছে নেকলেসটা, খুবই সুন্দর, মানে প্রশংসা করলেও কম করা হয়, দারুণ হয়েছে নেকলেসটা। কত আসবে বলো?
এক লাখ তেইশ হাজার মধ্যে
এক লাখ তেইশ হাজার টাকার নেকলেস। এটা এক কথায় মানে যে একবার দেখবে প্রথমবারই পছন্দ করবে, মানে বিয়ের নেকলেস হিসাবে খুব ভালো যাবে। আর একবার দামটা বলো।
এক লাখ তেইশ হাজার টাকা।
এক লাখ তেইশ হাজার টাকার নেকলেস,
এবং মনে দিই প্রতিটা প্রোডাক্ট আমরা বারবার ভিউয়ারদের রিকোয়েস্ট করবো, যার যেটাই পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে।
একদম একদম খুব সুন্দর, একদম ঠিক আছে।
যদি স্টক বেরিয়েও যায় আমরা রিমেক করে দিতে পারবো।
অর্ডার নিয়ে সত্যি এটা কিন্তু চোখ ফেরাতে পারছি না, এত সুন্দর ডিজাইনটা। এই সলিড চিকটা দেখো, এটার ওয়েটটা কত আছে? এটার ওয়েট আছে পাঁচ গ্রাম দুশো আশি মিলিগ্রাম, পাঁচ গ্রাম দুশো আশি মিলিগ্রামের সলিড চিক কত আসবে বলো?
চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা,
চুয়াল্লিশ হাজার পাঁচশো। আর এখানে একটা কানের দুল আছে দেখতে পাচ্ছি, দু গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম জোড়া, কত আসবে এটা দাম বলো?
দু গ্রাম একশো কুড়ি, আঠারো হাজার দুশো টাকা।
আঠেরো হাজার দুশো টাকা। ঠিক আছে, দেখে নাও, এটা খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এখানে আমি তোমাদের একটু দেখিয়ে দিই, এই ধরনের আংটিও পেয়ে যাবে কিন্তু ঢাকা Jewellery হাউসে।
হিউজ পরিমাণে আছে।
একটু আমাকে মাঝখানে যেটা ময়ূর ডিজাইন আছে এটার আমাকে একটু বলো তো ওয়েটটা কত আছে?
এটা আছে মনে দিই সাত গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম অ্যাডজাস্টেবল,
এটা সাত গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, একদম যে কোনো আঙুলে পরা যাবে। এগুলোর কিরকম দাম তুমি রেখেছো, এটার দাম কিরকম আসবে?
ছেষট্টি হাজার টাকা,
সিক্সটি সিক্স থাউজেন্ডের মধ্যে আসছে এটা, ঠিক আছে। আচ্ছা, এখানে অনেকগুলো আছে, আর একটার আমি দেখে নেব। এটা দেখো, এটার যেমন, এটার ওয়েট পাঁচ গ্রাম ছশো সত্তর, এটা পাঁচ গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম, কত আসবে বলো?
forty seven thousand eight hundred,
Forty seven thousand eight hundred. বাকিগুলো মোটামুটি একই ডিজাইন আর একই মোটামুটি দাম হবে তার মানে। তো এটা আমরা দেখে নিলাম। সঞ্জয় দা, এটা একটু সরিয়ে দাও আমাকে, এই লোহরিগুলো একটু দাও, একটু দেখাবো। শাখা পলা সকেট চুড়ি না দেখালেই না। দেখো এই শাখাটা খুব সুন্দর কিন্তু। এই শাখার ওয়েটটা কত আছে? চার গ্রাম দুশো পঞ্চাশ। এটা হালকাতে বেশ সুন্দর ডিজাইন, চার গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম জোড়া,
forty seven eight hundred.
Thirty seven eight hundred, সাঁইত্রিশ হাজার আটশো। সাঁইত্রিশ হাজার আটশোতে আসবে এরকম এক জোড়া শাখা বাঁধানো। আচ্ছা, এইটা আছে চার গ্রাম চারশো ষাট, চার গ্রাম চারশো ষাট,
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা।
উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এবার এইদিকে আসো। এটার ওয়েট আছে আটশো সত্তর মিলিগ্রামের শাখা। এটা হচ্ছে আটশো সত্তর মিলিগ্রামের শাখা, দেখে নাও।
ন হাজার পাঁচশো টাকা।
ন হাজার পাঁচশো। আমাকে একটা কথা বলো, দুটোই এইদিকে একটু আসো, এটাই দুটোই পাতের শাখা, ঠিক আছে?
বলো। একদম।
এটার আটশো সত্তর মিলিগ্রাম ওয়েট, আর এটার হচ্ছে দু গ্রাম একশো পঞ্চাশ মিলিগ্রাম ওয়েট।
এটা হলো মনিদির ভাইরাল
আচ্ছা, এটা ভাইরাল শাখা, কিন্তু ওয়েটটা কেন এত কম আর এটাতে ওয়েটটা এত বেশি কেন?
একদম। এইটা এটা এটা মেশিনের মারফতই করা হয়, এটা হ্যান্ডমেড তৈরি করা হয়।
আচ্ছা
যে এর টেকনোলজিটা এত ফাস্ট যে এটা এত লাইট ওয়েট পসিবল, মানে খুবই হালকা, আর এটা হ্যান্ডমেড, যার জন্য একটু ওয়েটটা বেশি।
আচ্ছা, এটা মেশিন, আচ্ছা ওকে, সে কারণে ভোট দিয়েছো দেখা যাচ্ছে, কাকে দিলে বলবে নাকি?
না,
আচ্ছা দা ঠিক আছে, তো এইগুলো মোটামুটি দেখে নিলাম। আর এই পলাটা দেখো, আমারই যে পলা বাঁধানোটা, যেটা আমি হাতে পরি, দু গ্রাম নশো তিরিশ মিলিগ্রাম জোড়া।
নশো তিরিশ,
হ্যাঁ, দু গ্রাম নশো তিরিশ, অনেক হালকাতে বানিয়েছে।
পঁচিশ হাজার পাঁচশো টাকা,
পঁচিশ হাজার পাঁচশো পাঁচশোতে আসবে। আর এই পলাটাও ভালো হয়েছে, এই পলাটা আছে পাঁচ গ্রাম একশো দশ, এই পলাটা পাঁচ গ্রাম একশো দশ, দামটা বলো।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার। আর একটা সরু পলা আছে, এটা এক গ্রাম সাতশো তিরিশ, এই সরুটা।
সব এটা মনিদের রিকোয়েস্টে ভিউয়ার্সরা চেয়েছে লাইট ওয়েট এবং সরু, সেই ক্ষেত্রে একদম সরু।
হ্যাঁ আচ্ছা, একদম
পুরো আজকের কালেকশন কিন্তু সবই কিন্তু কাস্টমারদের রিকোয়েস্টে, তোমার ভিউয়ার্সদের রিকোয়েস্ট হিসেবেই করানো হয়।
একদম। এটা দামটা বলো, দামটা বলো।
এক গ্রাম
এইটা হচ্ছে এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম জোড়া, এক গ্রাম সাতশো তিরিশ মিলিগ্রাম জোড়া, দাম বলো।
পনেরো হাজার তিনশো টাকা।
পনেরো হাজার তিনশো টাকা। সকেট চুড়ি আমি একটু দেখিয়ে দিতে চাই, ঢাকাতে এত লাইট ওয়েট এত সুন্দর সকেট চুড়ি পাওয়া যায়। এইটার ওয়েটটা বলো তো দেখে, এটা দারুণ লাগছে ডিজাইনটা, সব থেকে বাঁ দিকের ডিজাইনটা।
এটা একটু একটু হেভি দিয়ে বানিয়েছি, সবসময় লাল হালকা করি, বাট এবার একটু
আচ্ছা, এটার ওয়েট আছে তিন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম জোড়া,
তিন গ্রাম সাতশো কুড়ি,
তিন গ্রাম সাতশো কুড়ি মিলিগ্রাম জোড়া।
বত্রিশ হাজার দুশো টাকা, বত্রিশ হাজার দুশো টাকা।
কত আসছে? বত্রিশ হাজার দুশো টাকাতে এরকম এক জোড়া শাখা বা এই সরি সকেট চুড়ি আসবে, দেখে নিলাম। আচ্ছা, এবার দেখবো লোহরি। এই লোহরিটা দেখো, এটা তিন লোহরি আছে, এটার ওয়েট আছে কুড়ি গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, কুড়ি গ্রাম তিনশো সত্তর মিলিগ্রামের তিন লোহরি।
কুড়ি গ্রাম তিনশো,
কত আসবে এটা?
এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকা,
এক লাখ একাত্তর হাজার পাঁচশো টাকার লোহরি এটা, ঠিক আছে, দেখে নাও। আচ্ছা, এখানে একটা সলিড চোকার আছে, এটার ওয়েট এগারো গ্রাম নব্বই মিলিগ্রাম, এগারো গ্রাম নব্বই মিলিগ্রামের চোকারের দাম কত আসবে?
Ninety four thousand.
Ninety four thousand. লোহরিটা খুবই সুন্দর হয়েছে। আচ্ছা, এরপরে sitahar টা দাও। এই sitahar টা দেখো, এই sitahar এর ওয়েটটা কত আছে?
সেটার একটা ওয়েট আছে twenty seven eight one
eight one মানে এইট ওয়ান জিরো না zero eight one?
eighty one, twenty seven grams eighty one না আটশো দশ মিলি।
আটশো দশ, তাই তো?
টোয়েন্টি
সাতাশ গ্রাম আটশো দশ মিলিগ্রামের একটা sitahar. দেখো তিরিশ গ্রামেরও কমে সাতাশ গ্রাম আটশো দশ মিলিগ্রামে কতটা লম্বা, বেল্টের কাজের ডিজাইনটাও সুন্দর, অনেক চওড়া। আর এই কারিগরিটা আমার বেশ ভালোই লেগেছে।
অতি সুন্দর।
কত আসবে সব মিলিয়ে?
দু লাখ উনত্রিশ হাজার টাকা।
দু লাখ উনত্রিশ হাজার টাকার মধ্যে আসবে। আর এই সলিড চিকের দাম কত?
দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম,
দু গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের সলিড চিক দাম কত আসবে?
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা চব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে আসছে, ঠিক আছে। আচ্ছা, এখানে এই লোহরিটা দেখে নিয়েছি। এখানে আমরা যেটা দেখবো, এখানে আর একটা লোহরি আছে, একটু দেখে নিই। এই লোহরিটা দেখো, এই লোহরির ওয়েট আছে পঁচিশ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম। পঁচিশ গ্রাম দুশো কুড়ি মিলিগ্রামের লোহরির দাম কত আসবে?
দু লাখ দশ হাজার টাকা।
এটা দু লাখ দশ হাজার টাকার মধ্যে আসবে। আর এর সাথে একটা চিক আছে সাত গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম, সাত গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামে কি দারুণ না, ফিনিশিংটা খুব সুন্দর।
Six thousand five hundred.
Sixty six thousand five hundred. রেটটাও দেখা যাচ্ছে। দেখো এখানে একটা চিক দেখাচ্ছি, চিকের ওয়েট আছে সাত গ্রাম সাতশো তিরিশ, সাত গ্রাম সাতশো তিরিশ,
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো। আর এখানে একটা লোহরি আছে, এই লোহরির ওয়েট আছে সতেরো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রাম। এটা সতেরো গ্রাম দুশো চল্লিশ মিলিগ্রামের লোহরির দাম কত আসবে?
এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো টাকা।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার ছশো টাকা। আচ্ছা, এটা একটা দেখো, এটার ওয়েট আছে ষোলো গ্রাম, ষোলো গ্রাম সত্তর মিলিগ্রাম, মানে সব থেকে হালকা ওজনের sitahar, সব থেকে হালকা ওজনের sitahar
এক লাখ ছত্রিশ হাজার টাকা।
এক লাখ ছত্রিশ হাজার টাকার মধ্যে আসবে। এখানে একটা চিক আছে, দেখে নিচ্ছি। চিকের ওয়েটটা একটু দেখে বলো কত আছে।
এটা চিকের ওয়েট আছে মনে দিই সেভেন পয়েন্ট সেভেন ফাইভ।
আচ্ছা, চিকের দাম কত আসবে তাহলে মোটামুটি? চিকের দাম আসবে পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
আর আমি এই সীতাহারটা একটু হাইলাইট করতে চাই, সুন্দর হয়েছে সীতাহারটা। ভিডিওটা এবার শেষ করে দেবো সঞ্জয় দা।
মেবি
আচ্ছা, এক বাকি রয়ে গেছে রতনচূড়, আমি একটু দেখিয়ে দিই। লাইট ওয়েটের রতনচূড় তোমরা এরকম দেখতে চেয়েছিলে, খুব হালকা ওজনের মধ্যে এসেছে। এটা যেমন দেখো, এটা ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের একটা রতনচূড় আছে এটা, ঠিক আছে। দেখো ছ গ্রাম ছশো কুড়ি মিলিগ্রামের এটা একটা ফিফটি সিক্স থাউজেন্ডে আসবে।
ছাপ্পান্ন হাজার টাকা।
পরের রতনচূড়টা দেখে নাও, ছ গ্রাম তিনশো মিলিগ্রামে আছে, এটার দাম বলো
তিনশো চুয়ান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার। আচ্ছা, এই রতনচূড়ের আমাকে একটু ইয়েটা বলো, এটার ওয়েটটাই দেখতে পাচ্ছি না।
এর ওয়েট ফাইভ আটশো আটশো
পাঁচ গ্রাম, পাঁচ গ্রাম আটশোতে দাম আসবে কত?
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর এইটা
সাত গ্রাম চারশো পঞ্চাশ,
দাম আসবে
বাষট্টি তেষট্টি হাজার টাকা।
তেষট্টি হাজার টাকার মধ্যে আসবে। অনেক গয়না দেখেছি, আর বেশি কথা বলবো না, ভিডিওটা এখানেই শেষ করব। আর এবং আজকের যে গয়নাগুলো দেখলাম, অনেকদিন পরে গয়না দেখলেও অনেক কিন্তু গয়না দেখিয়েছি, মোটামুটি দুটো ভিডিওতে তিনটে ভিডিওতে আমরা যা গয়না দেখাই একটা ভিডিওর মধ্যে কিন্তু অনেক কিছু আমরা দেখিয়েছি। তবে আমরা খুশি যে তোমরা ভিডিওটা ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখেছো এবং অবশ্যই এসো গড়িয়াহাটে ঢাকা Jewellery হাউসে। ডিজাইন নিয়ে তো আমি নতুন করে কিছু বলবো না, ঢাকার গয়না কেমন তোমরা সবাই জানো। ঢাকা Jewellery হাউস মানে কিন্তু হালকা ওজনে সুন্দর সুন্দর গয়না, যেটা আমি সঞ্জয়দাকে রিকোয়েস্ট করতে পারি সেটা হচ্ছে মেকিং চার্জে ভালো একটু ডিসকাউন্ট দিও যারা আসবে।
দেবো
যে সঞ্জয়দাকে এই জন্য মাস্কটা আজকে খুলিয়েছি, মানে কোনটা সঞ্জয়দা লোকে বুঝতে পারে না, আজকে মাস্ক খুলিয়েছি এই কারণে যাতে সঞ্জয়দাকে মানুষ মোটামুটি চিনতে পারে, রাস্তাঘাটে যেখানেই দেখতে পাবে সব জায়গায় চিনতে পারবে। খুব ভালো থেকো এবং কমেন্টগুলো একটু ফলো করবে, ঠিক আছে?
অবশ্যই।
কমেন্ট ভালো কমেন্ট হোক বাজে কমেন্ট হোক, ভিউয়ার্সরা কি চাইছে সেটা আমাদের একটু দেখতে হবে। আর একটা কথা সঞ্জয় দা, সেটা হচ্ছে যে ভিউয়ার্সরা কীরকম গয়না চাইছে বা তোমাদের কি মেসেজ করছে, কি চাইছে, যেমন তোমরা এই রতন চূড়গুলো বানিয়েছো, নেকলেসের, হ্যাঁ নেকলেসের অনেক ডিজাইন নিয়ে এসেছো, তো সেইগুলো কে কীরকম চাইছে সেই বুঝে যদি আমরা একটু গয়নাটা বানাই তাহলে কিন্তু মানুষেরও সুবিধা হবে, ঠিক আছে?
এখানে ম্যাক্সিমাম সব ভিউয়ারদের রিকোয়েস্টই করা, এটা সময় লেগেছে বাট আমরা তাদের পছন্দ মতোই গয়নাটা বানিয়ে অবশ্যই।
খুব ভালো থেকো।
আমাদের লহরি দেখতে চেয়েছি, লহরি দেখিয়ে দিলাম আজকে অনেক কিছু।
অনেক অনেক আমার ডিজাইনগুলো সত্যি খুব ভালো লেগেছে, না ভালো লেগেছে।
রতন রিসতে চেয়েছিল, রতন রিসতে দেখিয়ে দিলাম।
Thank you so much Sanjay দা, তাহলে আবার পরের এপিসোডে দেখা হচ্ছে।
অবশ্যই আবার কিছু নতুন কালেকশন নিয়ে।
ওকে একদম। আর সেদিন কিন্তু সঞ্জয় দা আর মাস্ক পরে থাকবে, আজকে ভালো করে দেখে নাও। Thank you so much for watching and yes please stay connected.